চকরিয়ায় পাঁচ দিন ব্যাপী শেখ হাসিনা বইমেলা শুভ উদ্বোধন। রাষ্ট্রনায়ক, লেখক, দার্শনিক শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কক্সবাজারের চকরিয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে পাঁচ দিন ব্যাপী শেখ হাসিনা বইমেলা। রবিবার চব্বিশ সেপ্টেম্বর বিকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন করেন বাংলা একাডেমির মহাপরিচালক জাতিসত্তার কবি নুরুল হুদা। কবি মানিক বৈরাগীর প্রতিষ্ঠিত শেখ হাসিনা বইমেলা দুই হাজার তেইশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য আলহাজি জাফর আলম B honours M A. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান তানিয়া আফরিন, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক জয়নাল আবেদিন, বইমেলা উদযাপন কমিটির মুখ্য সমন্বয়ক কবি মানিক বৈরাগী, কমিটির আহ্বায়ক ও পৌরসভা আওয়ামী লীগের সভাপতি জাহেদুল ইসলাম লিটু, কমিটির সদস্য সচিব তানভীর আহমদ সিদ্দিকী তুহিন ও পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী।
প্রধান অতিথি জাফর আলম মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে বিভিন্ন।
শেখ হাসিনা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখছেন জাফর আলম এমপি।
বইমেলা এই এতদ অঞ্চলের শুধু নয়, বাংলা একাডেমির যিনি মহাপরিচালক হিসেবে দায়িত্ব আছেন, কক্সবাজারের আমাদের গর্ব, আমাদের কক্সবাজারবাসীর আরাধনার বস্তু জনাব কবি নুরুল হুদা ভাই এটি উদ্বোধন করেছেন। কিন্তু আগামীকাল থেকে এই সময়ে যাতে এই মেলাটি জমজমাট হয়, এটুকু আমি প্রত্যাশা করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এখানে উপস্থিত আছেন এই বইমেলার মূল যিনি অনুপ্রেরণাকারী, মূল উদ্যোক্তা, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব মানিক বৈরাগী। তার সাথে আসলে এই মেলাটিকে সম্পন্ন করার জন্য তরুণ বয়সে যিনি চাচার সাথে হাল ধরেছেন, আমার একমাত্র পুত্র তানভীর আহমদ সিদ্দিকী তুহিন, পৌরসভা আওয়ামী লীগের সভাপতি, আপনাদের ওই প্রিয় সন্তান, এতদ অঞ্চলের গণমানুষের নেতা জনাব জাহিদুল ইসলাম লিটু, এখানে পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লায়ন আলমগীর চৌধুরী, এখানে বিশেষ করে আমাদের সারা বাংলায় বাংলা সাহিত্যটাকে মানুষের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য কবি নুরুল হুদা ভাইয়ের যে আহ্বান, সেই সাংস্কৃতিক চর্চা যারা এখানে করেন, বিশেষভাবে চকরিয়া সঙ্গীত শিল্পী একাডেমির অন্তরা শিল্প গোষ্ঠীর যিনি দীপলাল, এখানে আমাদের প্রফেসর পদ্মলোচন বড়ুয়া, ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মঞ্জুরুল ভাই, আমাদের চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহধর্মিনী সহ সমস্ত এখানে মহিলা মা বোনেরা, সম্মানিত উপস্থিতি, আমি সকলকে এই বইমেলা অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটা কথা মনে রাখবেন, আমাদের কবি নুরুল হুদা ভাই কিন্তু এমন কোনো কিছু তার বক্তব্যে বাকি রেখে নাই যে কথাটি আসলে আমাকে পুনরাবৃত্তি করতে হবে। কারণ তিনি স্পষ্টই বলেছেন যে কোরআন কি সাহিত্য নয়, লুৎফর রহমান সাহেব লিখেছেন, কবি লুৎফর রহমান। আবার আপনারা জানেন যে তিনি বলতে চেয়েছেন এক মুসলমান হিসেবে কোরআন পাঠ করো, কিন্তু অন্য ধর্ম সম্পর্কেও অভিজ্ঞতা রাখো। কারণ সমস্ত অভিজ্ঞতা না থাকলে অন্ততপক্ষে পরিপূর্ণ মানুষ হওয়া যায় না। আজকে গিরিশচন্দ্র সেন যদি বাংলা কোরআন কোরআন শরীফকে বাংলা তর্জমা করতে পারে, তা আমরা সমস্ত ধর্ম সম্পর্কে আমাদের অভিজ্ঞতা থাকা এটা ভালো। আমি তো মনে করি যে যেমন ভারতের একজন জাকির নাইক নকিব আছে, উনি এমন কোন ধর্মগ্রন্থ নাই যে সম্পর্কে তার আইডিয়া নাই। আমাদের নুরুল হুদা ভাই যে কথাটি আমাদের বুঝাবার চেষ্টা করেছেন, আমাদের বাংলাদেশে এই রিক্সাওয়ালারাই একদিন বলেছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, পাঞ্জাবির বিরুদ্ধে, এই যে পশ্চিমাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে পিতাকে হত্যা করে, বঙ্গবন্ধুকে হত্যা করে আমাদের এই সমস্ত পেশা শ্রেণীর মানুষের যে ঐক্যবদ্ধতা ছিল, এই ঐক্যবদ্ধতাটাকে ম্লান করে দিয়েছে তারা। সেখানে আপনার বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে তারা সে কথাটি হলো, বারবার একটা কথা মনে রাখবেন, যার জন্ম না হলে স্বাধীনতা পেতেন না, যার জন্ম না হলে বই মেলা করা তো দূরের কথা, নিজের বাসায় মাকে মা ডাকতে পারতেন না, বাপকে বাপ ডাকতে পারতেন না। হ্যাঁ, সেই কে স্বাধীনতার দিয়ে গেল? কোন সে নেত্রী যে তার এই পিতার স্বপ্নকে বাস্তবে রূপ দিল? ছিলাম তলাবিহীন জুড়ি, আজকে হয়ে গেলাম মধ্যমায়ের দেশ। কথাটা বুঝছেন? তারপরে আমাদের মাঝে কেউ কেউ এখন বলে কি, আমরা তো এই বাংলাদেশ চাই নাই, তোমরা কোন বাংলাদেশ চাও? যে বাংলাদেশ তোমাদের ভালো লাগে না, তোমরা পাকিস্তানে চলে যাও। আমাদেরকে ভিসা নীতি দিয়ে দমন করা যাবে না। বঙ্গবন্ধুর কন্যা স্পষ্ট ভাষায় আমেরিকায় বসে আমেরিকানদের বলে দিয়েছে, তোমরা আমাদের ভিসা দেবে না, আমরা তোমাদের ভিসা দেবে না। সুতরাং ভিসা নীতি বলেন, অমুক বলেন, এইগুলা দিয়ে এই গণতান্ত্রিক যে ধারা, এটাকে ব্যাহত করা যাবে না, এটা অব্যাহত রাখবে। আমার ভোট আমি দেব। নুরুদা ভাই যে কথাটি বলছে, যে প্রয়োজন তাকেই দিব, এই কথাটা মনে রাখবেন। এই কথা বলে যত আজান হচ্ছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাদের সন্তান বলেই এখানে আমাদের ডাকে নুরুদা ভাই এখানে এসে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন, সম্মানিত করেছেন। কক্সবাজারে আসলে নেতৃত্বে বলেন, কর্তৃত্বে বলেন, এই ধরনের মানুষই আসা উচিত। আমাদের দুর্ভাগ্য, আমরা নুরুদা ভাইকে আমরা আরো বড় জায়গায় দেখতে চাই। আমরা আমাদের সীমানা পেরিয়ে এই বঙ্গোপসাগরের যেমন বিশালতা আছে, এই ধরনের বিশালতা থেকে আমরা নুরুদা ভাইকে আরো বড় জায়গায় পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি এই বইমেলা যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমার ভাই মানিক বৈরাগী, আমার ছেলে তানভীর আহমদ সিদ্দিকী তুহিন, তাদের সাথে লিটু আলম সহ আমাদের যারা সমস্ত এখানে ছাত্রলীগের ছেলেরা, আমার বোনেরা, বিশেষ করে সঙ্গীত শিল্পী সহ সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীকালও এই সময় আপনারা এখানে আসবেন। বইমেলা তো একদিনে শেষ হয়ে যাচ্ছে না, এরা তো পাঁচ দিন, পাঁচ দিনেই আজকে শুরু করলেন, কালকে যাতে এখানে আরো ডবল গ্রাহক হয়, ডবল মানুষ হয়, এই আশাবাদ ব্যক্ত করে এবং এটাকে সফল করার জন্য বিশেষ করে জাহিদুল ইসলাম লিটু, তানভীর আহমদ সিদ্দিকী সহ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখছেন বাংলা একাডেমির মহাপরিচালক জাতিসত্তার কবি নুরুল হুদা।
সে রাষ্ট্র সত্তার কথা বললেন, জাতিসত্তার কথা বললেন। তখন থেকে শুরু হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ঘড়ি।
আমি আর একটা নতুন কথা আপনাদেরকে বলছি, সূর্য ঘড়ি, সূর্য আমাদের ঘড়ি, চিরকালের জন্য ঘড়ি। ঘড়ি আবিষ্কৃত আজকে আপনার আমার ইয়েতে আছে, আপনার বুক পকেটে আছে, আপনার মোবাইলে আছে, ঘড়ি আছে না? আছে। কয়টা বাজে বুঝতে হলে এটা, কিন্তু এর আগেও হাজার কোটি কোটি বছর আগেও আমাদের একটা ঘড়ি ছিল। সূর্য উঠে সূর্য অস্ত যায়। হ্যাঁ, এটা অষ্টপ্রহর, কিন্তু অষ্টপ্রহর হলে শুভ সকাল বলতে হয়, শুভ দুপুর বলতে হয়। আমি যা বলিনি, আমি বলছি শুভ সময়। এই কোভিডের সময় বলা হয়েছে সূর্য ওঠে না, সূর্য অস্ত যায় না, আমরা এক জায়গায় বসে থাকি, ফলে একটাই সময়, সেটা একটাই সময়, সেই সময়টাই শুভ হোক। যদি শুভ সময় বলি তাহলে শুভ ইয়ে শুভ ইয়ে থেকে সকাল থেকে শুরু করে শুভ রাত্রি পর্যন্ত এই যে আট প্রহর এক প্রহর আমি একসঙ্গে করে ফেলি। এই যে একদিকে সমস্ত জ্ঞানকে, সমস্ত মঙ্গল সাধনাকে এক জায়গায় নিয়ে আসা, সেই কাজটি আমাদেরকে দিয়েছে কিতাব। কিতাব মানে বই, বই মানে বুক। যে ভাষায় যে কথা বলবেন বলুন, জ্ঞানকে যখন এক জায়গায় একত্রিত রাখে সে জ্ঞান, সেই জ্ঞানকে আপনাকে অর্জন করতে হবে। অন্তত আগের মানুষ, আপনার পিতা মাতা আপনাকে যা শিখিয়েছেন সে জ্ঞান বই আকারে রক্ষিত আছে, সে বই আপনাকে পাঠ করতে হবে। আপনি যদি নতুন জ্ঞান করতে চান, আপনি যদি আজকের পরে নতুন কি হবে পৃথিবীকে বানাতে চান, তাহলে আপনাকে প্রায়র আর্ট, অর্থাৎ আগের জ্ঞান আপনাকে জানতেই হবে। এবং আগের জ্ঞান জানার পর আপনি তারপর তৈরি করবেন। আমি রবীন্দ্রনাথ তো লিখেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি তো তোমাকে ভালোবাসি, এই যে গাইছি ভালোবাসি, তারপর সোনার বাংলা আমি তোমাকে কি করব, সোনার বাংলা আমি তোমাকে রক্ষা করব। এই যে কথাটা বোধটা আসতে হবে, সোনার বাংলা তোমার স্বাধীনতা আমি রক্ষা করবো, এই বোধটি আসতে হলে আপনাকে সোনার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটার মর্ম জানতে হবে। আর রবীন্দ্রনাথকে বুঝতে হলে তার আগে গগন হরহরাকে জানতে যেতে হবে। গগন হরহরা বলেছিলেন, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। এই মনের মানুষ থেকে মনের দেশ পেয়েছি আমি, বাংলাদেশ, সোনার বাংলাদেশ। এবং তারপর আমরা বাংলাদেশ পেয়েছি। এবং এই বাংলাদেশকে আমরা কোথায় নিয়ে যাব যদি নিয়ে যেতে চাই? আমরা শুনেছি বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু বলেছিলেন আমার সোনা, আমি সোনা বাংলাদেশকে সোনার বাংলায় করব। বঙ্গবন্ধু সেই সময় পাননি, কিন্তু পেয়েছেন। কিভাবে সে কথা আমি বলবো। যারা বলেন বঙ্গবন্ধু নেই, তারা সম্পূর্ণ ভুল কথা বলেন। আমার বইয়ের নাম অনন্ত মুজিব জন্ম, আমার বইয়ের নাম মুজিব মৌলিক। সবশেষে আমি যে গদ্য গ্রন্থ লিখেছি, যেটা আজকে আমি প্রধান অতিথিকে এখানে প্রতীকীভাবে দেব, সেখানে আমি এই কথাটি বলেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছরের কোটি বছরের বাঙালির যে ইতিহাস, সেই বাঙালির ইতিহাসে পূর্ণ বীর সত্তা নিয়ে জন্মগ্রহণ করা এক যে একটা ব্যক্তি সত্তা, একটা বীর সত্তা। সেই বীর সত্তার আগমনের ফলে হাজার বছরের বা দু হাজার বছরের বা পাঁচ হাজার বছরের ইতিহাসে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। একবার ভেবে দেখুন তো, বাংলাদেশের ইতিহাসে সাতই মার্চ নাই, সাতই মার্চের ওই তর্জনী নাই, সাতই মার্চের ওই সার্বভৌম তর্জনী নাই এবং ইয়ে নাই, মুক্তিযুদ্ধ নাই, তাহলে কি আমরা আছি? স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজকে যে কথা বলছি আমরা আছি? আমরা নাই। কাজে ওই একটি ডিফারেন্স, ব্যক্তিকে বীর হিসেবে গ্রহণ করা, বলবীর বল উন্নত মমশির, শির নেহারি আমি নত শির ওই শিখর হিমাদ্রির। এইভাবে বাঙালিকে, আমাদের প্রত্যেককে এইভাবে জাগ্রত হতে হয়েছে। আমরা জেগে আছি এবং সেই জাগ্রত এবার নতুন পর্বে বাংলাদেশের যে জাগরণ, সেই জাগরণ শুরু হতে যাচ্ছে এবং আমাদের সৌভাগ্য সেই জাগরণ আমরা শুরু করছি দরিয়া নগরের এই পার থেকে, মাতামুহুরীর পার থেকে আমরা শুরু করছি। এই জন্য আমি মানিক বৈরাগীকে, জনাব জাফর আলমকে, আপনাদের সবাইকে, আমাকেও আমি আমি এই সাক্ষী বলে আমি আমাকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা এই বই মেলাকে সফল করি। একটি মুহূর্তের সাক্ষী হয়ে আছেন তাদের সবাইকে শ্রদ্ধা জানাই এবং স্বাগত জানাই। আমার আগে কথা ছিল স্বাগত বক্তব্য হবে হবে, এটাই তো স্বাভাবিক। যেহেতু স্বাগত বক্তব্য দেওয়ার জন্য মানিক বৈরাগী কিংবা অন্য কেউ আসেননি, তাহলে আমি মানিক বৈরাগী, আমি জাফর আলম, আমি আসিফ নূর, আমি ভাগ্যধন বড়ুয়া, আমি আপনি, আমি, আমরা, এই আমি থেকে আমরা, এটাই হচ্ছে শেখ হাসিনার পাঠ। শেখ হাসিনা কখনো একা চলতে চাননি। শেখ হাসিনা নিজের সঙ্গে অন্যকে, অন্যের সঙ্গে আরেক অন্যকে, বাংলাদেশের যে মানুষেরা আছে, যাদেরকে আমরা বলি মানুষ এবং বাঙালি, এবং বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ, তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে চলতে চেয়েছে। এবং এই চলতে গেলে এক ধরনের অভিন্নতা দরকার হয়, আমরা যাকে বলি নান্দনিকতা। শব্দটি শুনলে মনে হয় কিশাল বড় শব্দ, মানবিকতা। নান্দনিকতা মানে কি? মনের সঙ্গে মনকে মিলিয়ে একসঙ্গে চলতে পারাটাই নান্দনিকতা। আপনারা যারা সাহিত্য প্রবন্ধটি পাঠ করেছেন রবীন্দ্রনাথের, তাহলে তো সেখানে দেখবেন নান্দনিকতাকে বোঝানোর জন্য তিনি সবচেয়ে সহজ করে বলেছেন, আমার যে মন তোমার যে মন, এই মনের সঙ্গে মন মিলন হলে কি হয়? ভালোবাসা হয়। যেখানে ভালোবাসা হয় সেখানে নান্দনিকতা হয়। ভালোবাসার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান লাগে না। যত বৈচিত্র্য থাকবে থাক, সেই বৈচিত্র্যের মধ্যেও আমি যে মানুষ, আমার মানবতা যে আছে, এই মানুষের মধ্যে ভালো লাগা আছে, এটাই সেই মানবিকতার গুণেই, সেই নান্দনিকতার গুণেই আমরা এখানে এসেছি। এবং এই নান্দনিকতাকে যদি বুঝতে হয় তাহলে যে কাজটি করতে হবে, আপনাকে পাঠ করতে হবে। কি পাঠ করতে হবে? সহজভাবে বই পাঠ করতে হবে। বই কি শুধুমাত্র পাঠ করে লেখা যায়? না, বই পাঠ করতে হলে জীবনকে পাঠ করতে হয়, নদীকে পাঠ করতে হয়, সমুদ্রকে পাঠ করতে হয়, পাঠ করতে হয় পবিত্র কোরআন শরীফ, পবিত্র ত্রিপিটক পাঠ করতে হয়, বেদ, বাইবেল সব কিছু পাঠ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানকে যেমন পাঠ করতে হয়, সেই জ্ঞান যে প্রকৃতিতে ছড়িয়ে দিয়েছেন তাকেও পাঠ করতে হয়। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, বলা আছে বিশ্ব এই পাঠশালা যদি আপনি পাঠ না করেন তাহলে কিন্তু আপনি জ্ঞানী হতে পারবেন না, আপনি বইয়ের অধিকারী হতে পারবেন না। বই কি? আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে বইমেলা হতে যাচ্ছে, সেই বইমেলায় বাংলা একাডেমি থেকে শুরু করে নয় দশটা স্টলে এসেছে, সেখানে অনেকগুলো বই আছে, মুদ্রিত বই। বই কি সবসময় মুদ্রিত ছিল না? বই কখনো মুদ্রিত ছিল না। পবিত্র কোরআন শরীফ মুদ্রিত ছিল না। আল্লাহর বাণী জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন কোথায়? হেরা গুহায়। যে হেরা গুহায় তিনি সাধারণ মুরাকাবায় ছিলেন। তিনি মুরাকাবা মানে তিনি ইয়ে ইয়েতে ছিলেন, ধ্যানে ছিলেন, তাকে দেয়া হয়েছে এবং তিনি সেটাকে রেখে দিয়েছেন। প্রত্যেক পবিত্র মানুষের মনে, মুসলমানের মনে এই কোরআন শরীফ রয়ে গেছে, যাদের নাম আমরা বলি কারি। তাহলে গ্রন্থ প্রথমে কিন্তু লিখিত হয় নাই, আপনারা জানেন এটা। আমি কথাটি বলতে চাচ্ছি আপনাদেরকে, আফ্রিকায় যান, আফ্রিকায় কোনো কালে বই লিখিত হয়নি। আফ্রিকায় ছিল গ্রিয়ট। গ্রিয়ট কি? একটি সমাজের, একটি কৌমের, একটি ট্রাইবের, একটি জাতির, একটি উপজাতির, একটি ছোট জাতির মধ্যে সবচেয়ে প্রবীণ যে ব্যক্তি, সেই ব্যক্তি তার প্রবীণতম ব্যক্তি আগে যিনি চলে গেছেন তার কাছ থেকে তার ইতিহাস জানতেন, ইতিহাসকে মুখস্থ করে দিতেন। সেই মুখস্থ করা ইতিহাস আরেকজনকে দিতেন, আরেকজনকে দিতেন, এই করতে করতে এটা এসেছে। ঠিক একইভাবে আপনারা দেখবেন সারা পৃথিবীর সমস্ত গ্রন্থ লিখিত হয়েছিল মানুষের মগজে, স্মৃতি, স্মৃতি বহি। সেই স্মৃতি বহি থেকে আমরা কি করলাম? গুহাগাত্রে লিখতে শুরু করলাম। আমরা লিখতে শুরু করলাম কোথায়? গাছের ডালপালায় লিখতে শুরু করলাম, তারপর কাগজ বানাতে শুরু করলাম, কাগজে লিখতে শুরু করলাম, কাগজকে বেঁধে ফেললাম। আগে পুঁথি আপনারা দেখবেন একটা পাতার সঙ্গে আরেকটা পাতা সেলাই করা বা আটি মেরে কি পদ্ধতি, লৌকিক পদ্ধতিতে করা, এবং এটা আস্তে আস্তে এই বই এখন হয়েছে কি বাইন্ডিং করা বই হাতে হাতে দিতে পারি। এই আমার অনন্ত মুজিব জন্ম আমি বের করেছি। মুজিব সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, মানবিকতা সম্পর্কে, নান্দনিকতা সম্পর্কে যা কিছু লিখিত হয়েছে তা আমি যা লিখতে পেরেছি আমার ক্ষুদ্র জ্ঞানে তা এখানে লিখে এই দুই পাতায় দুই মলাটে বন্দি করে রেখেছি। এটা একদম বই, এটা পড়বেন। বই কিন্তু এখানে আর নাই। এখান থেকে আপনারা দেখেন ই বুকে পরিণত হয়ে গেছে। এখন কিন্তু এই বইটা পুরোটাই একটা কম্পিউটারে আপনি মুহূর্তের ভিতর বের বের করতে পারেন। একটা সময় আসবে বই ই বুকও থাকবে না, বই সম্পূর্ণভাবে স্মৃতির ভিতর ঢুকে যাবে। কেমন স্মৃতি? আপনি আর দেখতে পাচ্ছেন স্মৃতি এখন ট্যাবলেট হয়ে একটা কি হয়ে ভিতরে ঢুকে গেছে। একটা ট্যাবলেটের ভিতর আপনি দশ হাজার বিশ হাজার বই নিতে পারেন। ট্যাবলেট আর তার বস্তুকৃত ট্যাবলেট থাকবে না। আজকে থেকে এক হাজার বছর পরে তখন আমরা কেউ থাকবে না, আমাদের স্মৃতি থাকবে। এমন স্মৃতিখণ্ড মানুষ আবিষ্কার করবে যেই স্মৃতিখণ্ডের ভিতর হাজার বছরের দশ হাজার বছরের ইতিহাস মূলীভূত থাকবে, সেটিই থাকবে স্মৃতি বহি।
Memory book, intangible tangible heritage of human being, Bangla বা সারা পৃথিবীর মানুষের যে অপরিমেয় স্মৃতি আছে, অপরিমেয় মানে যাকে মাপ করা মাপা যায় না, পরিমেয় মানে যাকে যাকে মাপ মাপা যায়, যাকে ধরা যায়, সেই অপরিমেয় স্মৃতির ভিতর আমরা বই দেখব। সেই হলো আমি ইতিহাসটা আপনাদেরকে আমি যেটা বুঝতে পেরেছি সেটা আপনাদেরকে বললাম। আজকে যে ইতিহাসটা সেটি হচ্ছে এই বাংলাদেশ, এই যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ একদিনে হয়নি। আপনারা তো জানেন আমাদের এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার আগে তো শুনেছেন বলবীর বল উন্নত মমশির, তার আগে শুনেছেন যেসব বঙ্গের জন্য হিংসে বঙ্গবাণী, তার আগে শুনেছেন যে বুসুকু যেদিন বঙ্গালী বইনি। এইভাবে বাংলাদেশের ইতিহাস।